শামাইলে তিরমিজি, শামাইলে তিরমিজি হাদিস নম্বর দুইশো উনচল্লিশ। শামাইলে তিরমিজি হাদিস নম্বর দুইশো উনচল্লিশ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইন্না রাজুলাম মিন আহলিল বাদিয়াতি কানা ইসমুহু জাহিরান। গ্রাম্য একজন মানুষ ছিল রাসূলের সাহাবা, গ্রাম্য সাহাবা, গ্রাম্য সাহাবা, এর নাম ছিল জাহের। এর নাম ছিল কি? জাহের। ওয়াকান ইহুদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াতাম মিনাল বাদিয়াতি। এই গ্রাম্য মানুষটি গ্রাম থেকে রাসূলের জন্য হাদিয়া নিয়ে আসতো, নিজের মাল থেকে রাসূলের জন্য কি নিয়ে আসতেন? হাদিয়া নিয়ে আসতেন। এই জন্য হাদিয়া দেওয়া সুন্নত বলো, একে অপরকে কিছু দেওয়া। আপনি চা খাওয়াবেন, আমি খাওয়াবো, শুধু হুজুরদের আপনি খাওয়াবেন আর হুজুর আপনারা খাওয়াবে না, এমন না। আপনি হুজুরকে খাওয়াবেন, হুজুরও আপনাকে খাওয়াবে, এটা হলো কি হাদিয়া। কথা কি বুঝে আসছে? তো ফাইয়াজ হাজুহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আরাদা ইয়াখরুজা। আর এই ব্যক্তি যখন মদিনা থেকে আবার গ্রামে যাইতেন, রাসূল তাকে কি দিতেন? হাদিয়া দিতেন। ওই গ্রাম্য মানুষ রাসূলকে হাদিয়া দিত, আবার রাসূলও তাকে কি দিতেন? কথা কি বুঝে আসছে? ফাকালা ইন্না জাহিরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই লোকটির সাথে, জাহেরের সাথে এত বন্ধুত্ব হয়ে গেল যে রাসূল বলতেন, এই জাহের হলো আমার গ্রাম্য বন্ধু, ওয়া নাহনু হাদিরুহু, আর আমরা হলাম জাহেরের শহরে বন্ধু, শহরের। এই লোকটা কেমন ছিল? হাদিসের মধ্যে আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লোকটা ছিল ওয়াকানা রাজুলান ওয়াকানা রাজুলান দামিমান, এই জাহের নামক লোকটি ছিল কুৎসিরি, কালো, জন্মের কালো। দামিমান মানে কি? একেবারে কালো, জন্মের কালো, একটু অন্ধকার নামলে হাতড়ানো লাগতো তাকে। জন্মের কালো, দামিমান মানে কুৎসিরি ছিল, কালো ছিল। কিন্তু ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মহব্বত করতেন। কালো হলে কি হবে, তাকে কি করতেন? আমাদের সমাজের মানুষ গরিব হলে ওর পাশে চেয়ারের পাশে বসতে দেয় না। আমাদের কথা বলছি না বলে, আমি অন্য এলাকার কথা বলছি। যদি গরিব হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবেদন করবে, কথা যদি দশটা বলে তা কোন রকম একটা জবাব দেয়, কারণ মাতব্বর গোছের লোক তো মূল্য নাই ওর, আর চেয়ারে বসা তো দূরের কথা, পাশে গুরুত্ব নাই, কি নাই গুরুত্ব নাই, তাকে সম্মান দেয় না। কিন্তু কুশ্রী হলেও ওয়াকানা ইউহিব্বুহু, রাসূল তাকে কি দিতে কি করতেন? মহব্বত করতেন, খুব মহব্বত করতেন, খুব কি করতেন? এটা হলো রাসূলের আদর্শ। আমরা আমরা রাসূলের উম্মত, আর রাসূলের আদর্শ হলো একজন কুশ্রী মানুষ হোক, একজন গরিব মানুষ হোক, একজন কাপড় ছেঁড়া মানুষ হোক, গায়ে জামা না থাকুক, তারপরও তাকে তুমি কি করবা? রাসূলের উম্মত দাবি করলে তুমি তাকে মহব্বত করবা।
তুমি তাকে কি করবা?
মহব্বত
কথাকে বুঝাইতে পারলাম? একদিনের এক ঘটনা, সে ঘটনা হলো ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান ওয়া হুয়া ইয়াবিউ মাতাআহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বাজারে গেছেন। মদিনায় বাজারে যাওয়ার পরে দেখলেন যে এই জাহের নামক এই কুৎসিরি মানুষটি, কালো মানুষটি, আল্লাহর মাহবুব, আল্লাহ রসুলের মহব্বতের মানুষটি ও ও তার প্রয়োজনীয় জিনিস বিক্রি করছে। গ্রাম থেকে নিয়ে আসছে শাকসবজি, সেগুলা কি করছে?
বিক্রি কর
বিক্রি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। এই কারণে তো আমার নবী হলো রহমতের নবী। এই কারণে হলো আমার নবী হলো কি নবী? রহমতের নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহতাদা ফাহু মিন ওয়াহতাদা ফাহু মিন কলবিহি ওয়া হুয়া লা ইউবসিরুহু। রাসূল পিছন দিক থেকে এসে তাকে ধরলেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে এসে তাকে কি করলেন?
ধরলে
শেষ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে এসে তাকে ধরলেন, কিন্তু এমন করে ধরেছেন লা ইউবসিরুহু, সে ওই জাহের নামক এই মানুষটি রাসূলকে দেখেন নাই। আচ্ছা, খুব আপন না হলে কি পিছন থেকে বাজা পাজা করে ধরে? কথা বলেন না কেন? খুব আপন হলে না পিছন দিকে বাজা করে ধরে। আবার যদি আপন না হয় তাহলে গায়ে হাত দিয়ে কথা বললেও আবার বলে সরি, বলে সরি ভাই আমি গায়ে হাত দিয়ে কথা বলছি, বলে কি বলে না?
বলে
এটা আমাদের সমাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? পাজা করে ধরেছেন। এখন ওই ব্যক্তি বলছে, এই জাহের বলছে যে ফাকালা মান হাজা, এই কে গো আমাকে এমন করে ধরেছো, ছেড়ে দাও। এখন এই জাহের একটু মাথা ঘুরিয়ে দেখাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে দাঁড়িয়ে জাহেরকে পাজা করে ধরেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই জাহের যখন দেখলেন যে পিছনে রাসূল তাকে পাজা করে ধরেছে, এবার আর নড়াচড়া করে না, বরং পিঠটা রাসূলের সিনার সাথে আরো জোর করে লাগাই দিচ্ছে।
সুবহান
কারণ সুযোগ তো সব সময় আসে না। কথা বলেন না কেন? সুযোগ সব সময়। পিঠটা আর রসুলের কাছে কি দিচ্ছে? রসুলের সিনার সাথে আরো ভালো করে লাগাই দিচ্ছে। আল্লাহ, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস সুন্দর একটা কথা বলেছেন। সেই কথা হলো যে রাসূল বললেন মাইয়াশতারি হাযাল আবদ, এই আমাদের গোলামকে কে কিনবে? রাসূল বলছেন আমাদের গোলামকে কে কিনবে?
কে কেন
তখন ওই জাহের বলতেছে, হুজুর আমি তো হলাম কুৎসিরি, আমাকে আপনি তো বেশি দামে বিক্রি করতে পারবেন না, আপনি আমাকে বেশি দামে।
বিক্রি করতে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহের রে তুমি হলে কালো মানুষ, মানুষের কাছে তুমি কালো মানুষ হতে পারো, ইনদাল্লাহি গান, কিন্তু তোমার মধ্যে রসুলের মহব্বত আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, তোমার মধ্যে তাকওয়া আছে, তোমার মধ্যে আমালে সালেহ আছে, সুতরাং মানুষের কাছে তুমি মূল্যহীন, কিন্তু আল্লাহর কাছে তোমারও অনেক মূল্য।
আমি এই হাদিসটা দ্বারা এটা বোঝাতে চাচ্ছি যে সেটা হলো আল্লাহ রসুলকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছু আল্লাহ কিছু সৃষ্টি হতো না, কি বলে হতো? কিন্তু সেই মানুষটা নিজেকে নিজে, সেই রসুল নিজেকে নিজে ছোট মনে করে একজন জাহের কুচ্ছিরি মানুষের সাথে তার বন্ধুত্ব, তার মহাব্বত, নিজের রসুলের নিজের সিনা মোবারকটা তার পিঠের সাথে লাগিয়ে তাকে বন্ধুত্বের ভাব দেখিয়েছেন।